Hello, good morning, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তারিখ হচ্ছে 13ই জুলাই। তো সকাল সকাল উঠে আমি বাসি কাজ সব সেরে নিয়েছি, এখন খালি ঘর মোছাটা বাকি আছে। তো পুকুরে কাচতে গেছিলাম, তো এবার সেই ছাদে জামা কাপড়গুলো মিলবো, দিয়ে বাসি ঘর দোর মুছবো, আর তারপর আমাদের কাজ শেষ। আর তারপরে আজকে আছে আমাদের একটা ইনভিটেশন বাড়ি, অন্নপ্রাশন বাড়ি। তো আজকে তো রান্না বান্নার ঝামেলা নেই সেরমভাবে, তো বাদ বাকি কাজগুলো হবে। আর আমাদের ইনভিটেশন আছে আরতি ভবনে, একদম তোমাদের দেখাচ্ছি দেখো। এই ভবনটায় আমাদের ইনভিটেশন আছে, যেটা আমাদের বাড়ির পিছনে, কিন্তু যেতে হবে রাস্তা দিয়ে। আর যাদের বাড়ির অনুষ্ঠান, এই যে এই বাড়িটা, এই যে সবুজ ট্যাঙ্কিটা দেখতে, সবুজ ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে, এই যে বাড়িটা প্যান্ডেলের পিছনে এই বাড়িটা। তো ওই বাড়ির ছোট ছেলের মেয়ের অন্নপ্রাশন আজকে। তো চলো পুরো দিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। সব কাজ সারলাম, বাচ্চা দুটোকে খাওয়ানো, চান করানো, নিজে স্নান করা সব সেরে নিয়েছি। এখন যে রেডি হতে যাব, মহারাজ এসে হাজির। তো চলো জামা বার করি, আমার কুহুর বাবার কি কোনটা পরবে, তারপর রেডি হয়ে একবার তোমাদের সাথে সাজবো।
তো চলো প্রথমে আমি মেকআপ করে নিচ্ছি। আমি এখানে ফিটমির ফাউন্ডেশন নিয়েছি, আর আমি এখানে মানে শাড়ি পরার আগে মেকআপ করে নিচ্ছি, কারণ আমি তো একা একা শাড়ি পরতে পারবো না, একটা বৌদিকে ডেকেছি, সে শাড়ি পরিয়ে দেবে। আচ্ছা, ফাউন্ডেশন লাগানোর পর আমি ফিটমির একটু কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি মুখে, গলায়, একটু কানে। তারপর পরে নিতে যাবো শাড়িটা, তারপর বাদ বাকি মেকআপ করব। আর এখানে আমি মেকআপ করছি, আর কুহু এই যে বসে আমাকে দেখছে, কুহুকে রেডি করিয়ে দিয়েছি। তো চলো এরপর শাড়িটা পরে চলে আসি। তো এই যে যা হোক করে আমি নিজে নিজে শাড়িটা পরেছি, কারণ বৌদি এখন মাকে শাড়ি পরাচ্ছে। তো আমি হার কানে সব পরে নিয়ে একবার রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। প্রথমে এই শাড়িটাই পরেছিলাম, আর এত পরিমাণে সেদিন গরম পড়েছিল যে এই শাড়িটা পরে কিছুতেই আমি থাকতে পারছিলাম না। লাস্টে বেরাবার পথে আমি কিন্তু শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। তো চলো আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। দেখো শাড়িটা লক্ষ্য করেছো, শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো চলে এসেছি আমরা অন্নপ্রাশন বাড়ি। এই যে বাচ্চাটা সাদা লালে জামা পরে আছে, তারই অন্নপ্রাশন। ওকে গিফট দেওয়ার পর আমরা খেতে বসে পড়েছি। সামনে রাজা আর মা, পিছনে আমি আর কুহু, আর আমাদের পিছনে বসেছে ঠাকুমা। তো দেখো মেনুতে কী কী আছে তোমরা দেখে নাও একবার। আর এখানে কুহু পেয়ে গেছে রিটার্ন gift।
দেখো কি দিয়েছে, দেখি প্যাক করা আছে। এই
প্রথমে দিয়েছে গরম ভাত, ভেজ ডাল, আলু ভাজা, তোপসে ফ্রাই, তারপরে হচ্ছে পটল চিংড়ি, ভেটকির পাতুরি। তো দেখো এখানে ভেটকি মাছটা খুলছি। আমি আসলে ভেটকি মাছটা খাই না, প্রথমবার নিয়ে ট্রাই করেছিলাম, অর্ধেক খেয়ে আমি আর খেতে পারিনি, দিয়ে দিয়েছিলাম রাজাকে। তো তারপর ছিল চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে নিয়ে নিলাম আইসক্রিম আর পান, যেটা স্টলে ছিল। আর পান খেতে তো আমি ভীষণ ভালোবাসি, ছোটোবেলায় আমার বাবার সাথে যখনই বাজারে যেতাম তখনই খেতাম। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর আজকের ভ্লগটা এইটুখানি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো।